সালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি রান্না করব কচুর লতি এবং আলু দিয়ে মাঝারি সাইজের মাছ হালকা ঝোল করে রান্না করব। তো ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দয়া করে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আমি এখানে কিছু কচুর লতিগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, এমনকি প্রায় 3টির মতো ঢেঁড়স কেটে দিয়েছি এবং প্রায় 3-4টি আলু, ছোটো সাইজের আলু কেটে সবগুলো সবজি খুব ভালোভাবে ধুয়ে তারপর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 5-6টি কাঁচামরিচ কুচি এবং 2টি পেঁয়াজ কুচি এবং 6-7 টুকরো বাটা মাছ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা রান্নার জন্য যে তেলটা ইউজ করেন সেই তেলটাই ব্যবহার করবেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়া। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেব বা মেখে নেব। তো ভিউয়ার্স, কচুর লতি দিয়ে মাঝারি সাইজের মাছ এইভাবে হালকা ঝোল করে রান্না করলে খুবই সুস্বাদু হয় খেতে। যেহেতু আমি আমার এই কচুর লতিগুলো গলা চুলকায় না বা গলা ধরে না, আমি এর আগে একবার রান্না করে খেয়ে দেখেছি, সুতরাং তাই আমি ঝোল করে রান্না করছি। তবে কিছু কিছু কচুর লতি আছে যেগুলো গলা চুলকায়, সেগুলোতে কিন্তু ঝোল করে রান্না করা যাবে না, সেগুলো পানি একদম শুকিয়ে ফেলতে হবে, তা না হলে ঝোল করে রান্না করলে গলা চুলকাবে। তো এই কচুর লতিগুলো খুবই ভালো, গলা চুলকায় না, ঝোল করে রান্না করে আমি একদিন খেয়ে দেখেছি। তো সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম যে সমস্ত কচুর লতি গলা চুলকায় না সেগুলোই হালকা ঝোল করে রান্না করে খাওয়া যায়। তো মাছের সাইজগুলো যেহেতু একটু বড়, তাই আমি একটু হালকা ঝোল রাখবো। আপনারা চাইলে ঝোলটা একদম শুকিয়ে ফেলতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। তো ভিউয়ার্স, ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিট পর ফিরে এসে আমি একটু দেখে নিচ্ছি যে আমার আলু এবং কচুরলতি এবং ঢেঁড়সগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 2 মিনিটের মতো একটু জাল করে পানিটা হালকা একটু কমিয়ে নেব। আপনারা চাইলে পানিটা শুকিয়েও ফেলতে পারেন। ফিরে এলাম আরও 2 মিনিট পর। 2 মিনিট পর ফিরে এসে এই পর্যায়ে আমি আমার রান্নাটা শেষ করে দেব, অর্থাৎ চুলাটা বন্ধ করে দেব। আজ এই পর্যন্তই।